আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। গিয়েছিলাম আম্মুর বাসায়, আম্মু কদিন ধরে রোজা করছেন। আজকে আম্মু ইফতারে কি খেলেন আপনাদেরকে দেখাবো। গরমে সবসময় চিড়া দই আম্মু খেয়ে থাকেন, বাট মাঝে মাঝে একটু চেঞ্জ তো আনাই যায়। আম্মু একটু মুখরোচক কিছু খুঁজছিলেন, বলছিলেন যে অনেকদিন ছোলা পেঁয়াজু হয় না, আজকে সেটা করে ফেলি। আম্মু একটা গ্লাসে ঠান্ডা শরবত নিয়ে নিয়েছেন, একটু ছোলা নিয়েছেন, দুটো খেজুর নিয়েছেন, কিছু পেঁয়াজু নিয়েছেন। ফলের মধ্যে আছে কমলা আছে, আম আছে, নাশপাতি আছে। আম্মু কিন্তু কখনোই একা কিছু খেতে পারেন না। এই যে প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিয়ে বসেছেন, সাথে সাথে কিন্তু আমাদের সবাইকে একসাথে উনি খাইয়েছেন। মায়েদের ভালোবাসা তো আসলে বলে শেষ করা যায় না। সন্তানরা যখন আশেপাশে থাকে, মায়েদের মনে হয় সারাদিন সব ক্লান্তি দূর হয়ে যায়। আর সাথে যদি নাতি নাতনি থাকে তাহলে তো কথাই নেই। ভালো থাকবেন।